নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বামে সালাম ফিরানোর পরে হুজুর একটা আমল করতেন, বুখারী শরীফের মধ্যে এসেছে। আল্লাহ নবীজি বলতেন আল্লাহু আকবার। কি বলতেন? আওয়াজ দিয়ে বলেন, কি বলতেন? এরপরে মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছেন, আল্লাহ নবীজি তিনবার পড়তেন, এরপরে বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। জবানটা খুলে পড়েন একটু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এর অর্থ কি? আমরা বলতেছি যে হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি। আপনি বলছেন হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি। আপনি যদি এভাবে একদম সুন্দরভাবে আল্লাহর কাছে বলতে পারেন, আপনার গুনাহগুলো ক্ষমা করতে পারে পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কেউ আছে? আওয়াজ দিয়ে বলেন, আছে? নাই। তাহলে আমরা কেন সালাম ফিরে আল্লাহুম্মা আমিন, সালামটা ডানে বামে আল্লাহুম্মা আমিন, কত আমল, কত আমল আল্লাহ নবীজি করতেন। হুজুর প্রথম বলতেন আল্লাহু আকবার, এরপরে হুজুর বলতেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি, আস্তাগফিরুল্লাহ। এরপরে আল্লাহ নবীজি তিনবার এটা পড়ে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবীজি পড়তেন যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। আল্লাহু আকবার বলেন। মুসলিম শরীফের মধ্যে আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি চমৎকার করে বলতেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক আছে? আওয়াজ দিয়ে বলেন, আছে? আল্লাহর শরীক আছে এমনটা যদি আপনি অথবা আপনার বন্ধু বান্ধব কেউ সাব্যস্ত করে, তাহলে সে কি মুমিন থাকবে? সে কি হয়ে যাবে? সে কাফের হয়ে যাবে। সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এরপরে আমরা বললাম লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমরা বললাম তিনি সকল বিষয়ের ক্ষমতাবান। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, আর সব প্রশংসা, সমুদয় প্রশংসা একমাত্র আরশ, কুরসি, লৌহ কলমের মালিক একমাত্র আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য?
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতা কার কাছে ভাই? আওয়াজ দিয়ে বলেন, সব ক্ষমতা কার কাছে? আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। নবীজি বললেন, হে আল্লাহ, আপনি যা দিয়েছেন তা প্রতিরোধ করার কেউ নেই। আল্লাহু আকবার বলেন। ও ভাই, আল্লাহ আমাদের যা দিছে এটা প্রতিরোধ কেউ করতে পারবে? পারবে? সুবহানাল্লাহ। এরপরে নবীজি বললেন, আর আপনি যা প্রতিরোধ করেন তা ফিরিয়ে দেওয়ার কেউ নেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যা আপনাকে দিবে আপনি এটা পাবেন, তিনি যেটা দিবেন না আপনি এটা কখনো কোনোদিনও পাবেন? জোরে বলেন, পাবেন? পাবেন না। ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি ছাড়া কোনো মর্যাদাবানকে উপকার করতে পারে না। আমরা যে যত বড় হই না কেন, সম্পদওয়ালা, বড় বড় নেতা হই না কেন, বড় বড় আলেম, বড় বড় বুজুর্গ হই, আমাদের মর্যাদা এর পরেও বাড়ায়া দিতে পারেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে নবীজি বললেন, এবারে হুজুর বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা ইমামের সাথে গুনগুন করে পড়বেন। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবীজি বললেন, হে আল্লাহ, আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতাস সালাম, আনতাস সালাম, আনতা আপনি, সালাম আল্লাহ আপনি শান্তিদাতা। এরপরে নবীজি বললেন, ওয়া মিনকাস সালাম তাবারাকতা যাল জালালি ওয়াল ইকরাম। আমরা আল্লাহর কাছে বললাম, আল্লাহুম্মা আনতাস সালাম, আল্লাহ তাআলা আপনি শান্তিদাতা, আপনার থেকেই শান্তি আসে। কার থেকে শান্তি আসে? ওয়া মিনকাস সালাম, শান্তিটা কোত্থেকে আসে? আল্লাহর থেকে। তাহলে আপনি আর কোথাও দৌড়াবেন? মাজারে দৌড়াবেন? শান্তি আসবে কার থেকে? কখন কেমনে পাবেন রহমতটা? হাদিস শরীফের মধ্যে আসছে, রাতের শেষ ভাগে, রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ আমার ঘরে রোগী আছে, আল্লাহ আপনি রোগ দূর করে দেন। আপনি বলবেন যে আল্লাহ আমার ঋণ আছে, আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক দেন। আল্লাহ আমার চাকরিতে প্রমোশন দরকার, আল্লাহ ব্যবস্থা করে দিবে। আল্লাহ আমার একটা সুন্দর গাড়ির দরকার, আল্লাহ ব্যবস্থা করে দিবে। আল্লাহ আমার ভালো একটা বাড়ির দরকার, আল্লাহ ব্যবস্থা করে দিবে। ওয়া মিনকাস সালাম, শান্তি, নিয়ামত, রহমত আসে কার থেকে? আওয়াজ দিয়ে বলেন, কার থেকে আসে? আল্লাহর থেকে আসে। এই জন্য আমরা সর্বদা সব সময়ের জন্য চাইবো আল্লাহর কাছে। কার কাছে?
আল্লাহর কাছে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আরেকটি দোয়া করতেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহু আকবার বলেন। আমরা বললাম আল্লাহুম্মা আইন্নি, হে আল্লাহ আপনার জিকির, আপনার শুকরিয়া আদায় এবং উত্তম ইবাদতের জন্য আমাকে সাহায্য করুন। আমরা শুধু ইবাদত করতে পারবো না, শুকরিয়া আদায় করতেও পারবো না, আমরা কোনো ভালো কাজ করতে পারবো না আল্লাহর সাহায্য ছাড়া। কার সাহায্য ছাড়া? দেখেন দোয়ার মধ্যে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিস বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, আইন্নি, আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, আপনি আমাকে তৌফিক দান করুন, আলা জিকরিকা, আল্লাহ আমি যেন সর্বদা আপনার জিকির ফিকিরে থাকতে পারি। সুবহানাল্লাহ বলেন। ও ভাই একটু বলেন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে জিকির আমরা করতেছি, এই জিকির করার জন্য আল্লাহ আপনাকে তৌফিক দিচ্ছে। এই জন্য বলছেন আইন্নি, আল্লাহ সাহায্য করুন। ও মালিক, আপনি যদি সাহায্য না করেন, এক ব্যক্তি এসে সারাদিন জিকির করে, আবার ওই ব্যক্তিরই বন্ধু সে একবারও সুবহানাল্লাহ বলে না, তাহলে বোঝা গেল যে ব্যক্তি তাসবিহ পড়ে সে ব্যক্তির প্রতি আল্লাহর দয়া সাহায্য অঝোর ধারায় নাজিল হচ্ছে, এই জন্য ব্যক্তি জিকির ফিকিরে থাকতে পারতেছে। জোরে বলেন ঠিক না? এই জন্য আইনি আলা জিকরিকা ওয়া শুকরিকা, আমরা সর্বদা শুকর গুজার বান্দা হব, শুকরিয়া আদায় করব। আর এজন্য বলবো যে আল্লাহ আমি যেন সব সময় আপনার শুকরিয়া করতে পারি, আপনার শুকর গুজার বান্দা হতে পারি, আল্লাহ আপনি আমারে তৌফিক দেন, আমারে আপনি সাহায্য করেন। এরপরে বললাম ওয়া হুসনি ইবাদাতিক, হুসনুন মানে উত্তম, ইবাদাত মানে কি, ওয়া হুসনি ইবাদাতিক মানে ইবাদত বন্দিগি, উত্তম কাজ, উত্তম আমল, উত্তম নামাজ। এই উত্তম কাজগুলো, এই জুমাবার উত্তম কাজ, আল্লাহ যদি আপনার সাহায্য না করতেন, আপনার মনের মধ্যে যে এই অনুপ্রেরণা যে আমি নামাজ পড়তে হবে, আমাকে নামাজে যেতে হবে, এই অনুপ্রেরণা যদি আল্লাহ না দিত, তাহলে কি আপনি নামাজে আসতে পারতেন? আওয়াজ দিয়ে বলেন, পারতেন? পারতেন না। এই জন্য সর্বদা এই ক্ষেত্রে আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। রাজি আছি তো? এরপরে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে হুজুর বললেন, নামাজের পরে তোমরা সূরা ইখলাস পড়বা, সূরা ফালাক পড়বা, সূরা নাস পড়বা, এতে করে মানুষ শয়তান, জিন শয়তান থেকে তোমাকে, তোমার পরিবারকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। মৃত্যু ছাড়া কোনো রোগ তোমার কাছে আসতে পারবে না যদি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ো। আমরা পড়বো তো ইনশাআল্লাহ।
এরপরে নবীজির আরেকটি আমল হলো ফরজ নামাজের পরে হুজুর তাসবিহ পড়তেন, ডান হাতের কর গুনে গুনে এরকম আল্লাহ নবীজি পড়তেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা কর গুনে গুনে তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, 33 বার 33 বার এই আমলটা আপনারা করবেন। এরপর নবীজি লাস্ট পর্যায়ে হুজুর বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এগুলো বলার পরে এরপর আল্লাহ নবীজি হাত বাড়িয়ে দোয়া করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় ভাইরা, এই লম্বা আমলগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ বলি।